আজকে আমি আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Intrusive Thoughts. এই Intrusive Thoughts কি, এই Intrusive Thoughts কেন হয়, এটা থেকে আপনি কিভাবে বাঁচবেন সেটা নিয়ে আজকের ভিডিও। আমার অনেক ভিডিওর কমেন্টে অনেক ভাইয়েরই আমি এই সমস্যাটা দেখতে পাই। অনেকেই বলেন, ভাইয়া আমার এমন কিছু চিন্তাভাবনা আসছে যেগুলো আমি করতে চাই না, কিন্তু আমি সেগুলোকে কন্ট্রোল করতে পারি না এবং এটা নিয়ে আমি যত ভাবি জিনিসটা তত খারাপ হচ্ছে। বিষয়টা আসলে খুবই ডেঞ্জারাস, বিষয়টা আসলে বোঝা দরকার। দেখেন, Intrusive Thoughts আসলে কি? Intrusive Thoughts বলতে বোঝায় এমন কিছু চিন্তা যেই চিন্তাগুলোকে আপনি চান না। এই চিন্তাগুলো এমন হতে পারে, আমি এক্সাম্পলের জন্য বলছি, যেমন আমি যদি বাসের নিচে পড়ে যাই, আমি যদি আজকে মারা যাই, আমি যদি ওর কোনো ক্ষতি করে ফেলি, বা কারো বিষয়ে এমন কোনো অশ্লীল চিন্তাভাবনা আসা যেটা আপনি করতে চান না, মানে টোটালি এই থটসটা আপনার জন্য আনওয়ান্টেড, কিন্তু এই থটসটা বারংবার আসছে এবং এই থটসটা আসার ফলে আপনাকে নিজের কাছে নিজেকে খারাপ মনে হচ্ছে। যারা এই ভিডিওটা দেখছেন আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা রিলেট করতে পারবেন। দেখেন একটা বিষয়, এই Intrusive Thoughts আপনি যদি মনে করেন যে আপনি হয়তোবা খারাপ মানুষ হয়ে যাচ্ছেন বা আপনার সাথে এমন কিছু ঘটছে, খারাপ কিছু ঘটছে যেটা আপনাকে অধপতনে নিয়ে যাবে, এই জিনিসটা হচ্ছে প্রধান সমস্যা। দেখেন একটা বিষয়, আপনি যখন ঘুমিয়ে থাকেন, আপনি যখন স্বপ্ন দেখেন, বলেন তো দেখি আপনি কি এই স্বপ্নকে রিয়েল ভেবে কখনো বসে থাকেন? ঘুম থেকে ওঠার পরে কি কখনো আপনি এটা ভাবেন আমি কেন এই স্বপ্নটা দেখলাম, আমি খারাপ মানুষ হয়ে যাচ্ছি, হয়তোবা খারাপ কিছু ঘটতে যাচ্ছে? না, কারণ স্বপ্ন হচ্ছে ব্রেনের বায়োলজিক্যাল একটা ফাংশন। আমাদের ব্রেনের নিউরন যখন একটা আরেকটার সাথে কানেক্ট হয় তখন সেটা অনেক ধরনের ন্যারেটিভস তৈরি করে। এই ন্যারেটিভস আমরা ব্রেনের মস্তিষ্কের প্যানেলে, মানসিক প্যানেলে দেখতে পারি, কিন্তু সেটা আপনি নিজে না। আপনি যদি মনে করেন এই চিন্তাটা আপনি নিজে, তাহলে কিন্তু বড় ভুল করছেন। আপনি নিজের যে অ্যাওয়ারনেস সেটাকে বাদ দিয়ে যখন ওইটাকে আপনার নিজের সত্তা মনে করবেন তখন আপনি কিন্তু আরও বিপদে পড়বেন। এবং দ্বিতীয়ত আরেকটা যে সমস্যা হবে সেটা হবে হচ্ছে white bear effect. White bear effect জিনিসটা আসলে কি? দেখেন, হোয়াইট বিয়ার ইফেক্ট হচ্ছে এমন, যেমন আমি যদি আপনাকে বলি যে এখন থেকে আপনি একটা সাদা ভাল্লুকের কথা কখনো চিন্তা করবেন না, দেখেন তো দেখি আপনি সাদা ভাল্লুকের কথা চিন্তা না করে থাকতে পারছেন কি না। বরঞ্চ দেখবেন যে সাদা ভাল্লুকের চিন্তাই বারবার মাথায় আসবে। এটাকে অনেক ক্ষেত্রে বলা হয় নিষিদ্ধ জিনিসের প্রতি মনোযোগ। যেই জিনিসে আপনি নিষিদ্ধতা দেবেন, যেই জিনিসকে ব্রেনকে বলবেন এটা করা খারাপ, ওটার কাছেও যাওয়া যাবে না, সেই জিনিসটাকেই না ব্রেন বেশি গুরুত্ব দিবে। তো এই ইন্ট্রুসিভ থটগুলাকে যদি আপনি নিষিদ্ধ ভেবে এটাকে সাপ্রেস করেন, এটা ভালো না, এটা খারাপ, আমার জন্য প্রচুর খারাপ, আসার সাথে সাথেই যদি আপনি উত্তেজিত হয়ে যান এটা কেন আসলো, এই জিনিসটা কিন্তু কমবে না, বরঞ্চ বাড়বে।
এছাড়াও ওসিডির ব্যাপার তো আছে। অনেকের ক্ষেত্রে ছোটোবেলার থেকে ট্রমা ফিল হতে হতে বা এমন কিছু ইভেন্টের কারণে দেখা যায় যে তার Anxiety ডিসঅর্ডার হয়ে গেছে, সেক্ষেত্রে তার ইন্ট্রুসিভ থটগুলো সে কন্ট্রোল করতে পারছে না। তো এখন ওভারঅল আমাদের কি করা উচিত? আমাদের প্রথমেই বোঝা উচিত এটা ড্রিমের মতো, এটা আমি নিজে না, এটা আমার ব্রেনের নিউরোলজিক্যাল একটা ফাংশন, এটা হয়েই শেষ হয়ে যাবে। আপনি যখনই এই ফাংশনটাকে গুরুত্ব দেবেন, এই ফাংশনটাকে ধরে বসবেন যে এই থটটা কেন আসলো, জাজ করি এবার, তখনই জিনিসটা বড় হয়ে যাবে। ভাবছিল যে আমি চলে যাই, কিন্তু তখন দেখবে যে না আমি বসি, যেহেতু অবজারভার আমাকে মূল্য দিচ্ছে, আমি যে বসি। ব্যাপারটাকে আপনি মেঘের মতো দেখেন, আকাশে মেঘ ঘুরে যাচ্ছে, আপনি দেখছেন, যেতে দেন। কিন্তু আপনি যখন মেঘটাকে ধরে বসবেন যে না মেঘটাকে আমি ধরে বসি, তখনই দেখবেন সেটা আপনার উপর বজ্রপাতের মতো পড়েছে। তাই ইন্ট্রুসিভ থট যদি আপনার থেকে থাকে, এই কাজগুলো আপনি করতে পারেন। আর যদি আপনি নিজে নিজে করতে না পারেন, অসহায়ত্ব বোধ করেন, আপনার জন্য সিবিটি আছে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। সাইকোলজিস্টের কাছে যান, কাউন্সেলিং সেশন নেন, খুব ইজিলি এটা ঠিক হয়ে যাবে। কিন্তু এটাকে বাঁধিয়ে রাখবেন না, ভাববেন না যে এটা থাকুক, এটা চলতে থাকুক, চলছে তো, এটা তো শারীরিক কোনো সমস্যা না, মানসিক সমস্যা। বিশ্বাস করেন, এই ইন্ট্রুসিভ থট কিন্তু মানুষকে সাইকোপ্যাথ পর্যন্ত বানিয়ে ফেলতে পারে।